আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আহ, আমি Mohammed Shohan, Shohan সলিউশনের ফাউন্ডার এবং সিইও। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে intuit বা QuickBooks অনলাইনের কিভাবে একটা অ্যাকাউন্টকে ম্যানেজ করতে হয়। কারণ আমরা অনেক সময় প্রো অ্যাডভাইজারে এক্সাম দিয়ে থাকি QuickBooks অনলাইনের ভিতরে, তারপর দেখা গেছে বিভিন্ন যে অ্যাকাউন্টগুলো মেনটেন করি সেটার জন্য একটা পাসওয়ার্ডের প্রয়োজন হয়, তারপর সাইন ইন অপশনের প্রয়োজন হয়। এই যে জিনিসগুলো আছে, এই জিনিসগুলোকে কিভাবে আমরা ম্যানেজ করতে পারি সেই টপিকের উপরে আজকে আমরা আলোচনা করব। তো আসুন আমরা সবাই চলে যাই আমাদের QuickBooks Online অ্যাকাউন্টেন্ট ভার্সনে। এটা হচ্ছে আমার QuickBooks Online অ্যাকাউন্টেন্ট ভার্সন। সেখান থেকে আমরা এই যে লগো চিহ্নিত আমাদের নামের প্রথম স্পেলিং এর যে অক্ষরটা সেটা দিয়ে আমার লগোটা আসবে। তার পরবর্তীতে আমরা চলে যাব এখান থেকে হচ্ছে আমাদের ম্যানেজ your intuit অ্যাকাউন্টে চলে যাব। intuit অ্যাকাউন্টে যাওয়ার পরে এটা হচ্ছে আমার ইনটুইটে একটা অ্যাকাউন্ট করা হয়েছে। ইনটুইটের একটা প্রোডাক্ট হচ্ছে আমার QuickBooks। এখন এই intuit অ্যাকাউন্টটাকে কিভাবে আমি ম্যানেজ করতে পারি সেটাই হচ্ছে আজকের আমাদের টপিক্সের আলোচনা বিষয়। intuit অ্যাকাউন্টের বাম পাশে আমরা যদি একটু হাইলাইট করে দেখানোর চেষ্টা করি, আমাদের বাম পাশের intuit লেখা, তার নিচে হচ্ছে intuit অ্যাকাউন্টের শর্টকাটস জিনিসগুলো দেওয়া আছে। প্রথম হচ্ছে ওভারভিউ, তারপর হচ্ছে সাইন ইন অ্যান্ড সিকিউরিটি, তারপর হচ্ছে প্রোফাইল, দেন হচ্ছে data privacy, preference, products and billing, payment method and হচ্ছে ডকুমেন্ট। এ কয়টা জিনিস আজকে আমরা মূলত আলোচনা করব কিভাবে intuit অ্যাকাউন্টে সাইন ইন অ্যান্ড সিকিউরিটি নিশ্চিত করতে হয় এবং কিভাবে intuit অ্যাকাউন্টের যে প্রোফাইলটা আছে সেটাকে মেনটেন করতে হয়। আজকে আমরা এই দুটো জিনিস নিয়ে আলোচনা করব। তা আসুন আমরা প্রথমে চলে যাই সাইন ইন অ্যান্ড সিকিউরিটি অপশনে। সাইন ইন অ্যান্ড সিকিউরিটি অপশনে এখানে আমার কয়েকটা জিনিস জেনে রাখা ভালো। একটা হচ্ছে আমার ইউজার আইডি, যে ইউজার আইডি ব্যবহার করে আমি QuickBooks অনলাইনে লগ ইন করব। দেন হচ্ছে ইমেল অ্যাড্রেস, ইমেল অ্যাড্রেসটা অবশ্যই ভেরিফাইড হইতে হবে। ইমেল অ্যাড্রেসটা যথাক্রমে আপনারা ভেরিফাই করে নেবেন, বা যদি কেউ চেঞ্জ করতে চান ইমেল অ্যাড্রেসটাও চেঞ্জ করা সম্ভব। এখান থেকে আপনার ইমেল অ্যাড্রেস এবং নতুন করে ইমেল অ্যাড্রেসটা দিয়ে আপনি এখান থেকে জিনিসটাকে ভেরিফাই করে নিতে পারেন। দেন হচ্ছে পাসওয়ার্ড। অনেক সময় আমাদের পাসওয়ার্ড আমরা যা আগে দিয়ে থাকি সেটা হয়তো ভুলে যাই, পরবর্তীতে আমরা নতুন করে পাসওয়ার্ড সেট করতে পারি। এখন এই পাসওয়ার্ড সেটের জন্য আমরা নিউ পাসওয়ার্ডে যাব, আর অবশ্যই আমাদের ক্রাইটেরিয়া মেনটেন করতে হবে, আট ক্যারেক্টারের হইতে হবে, তারপরে আপার এবং লোয়ার কেস থাকতে হবে, একটা নাম্বার থাকতে হবে, তারপর হচ্ছে সিম্বল থাকতে হবে। সম্পূর্ণ জিনিস মিলে হচ্ছে আমার আট ডিজিটের ক্যারেক্টার। দেন আমরা কনফার্ম সেম পাসওয়ার্ডটাকে, নিউ পাসওয়ার্ডটাকে সেট করব। ওকে দেওয়ার পর পরে আমাদের নতুন করে পাসওয়ার্ড সেট হয়ে যাবে। তারপর হচ্ছে অথেন্টিকেশন, এরপর টু স্টেপ ভেরিফিকেশন। আপনার যদি ভেরিফিকেশনটা যদি টু স্টেপ থাকে তাহলে আপনার অ্যাকাউন্টটা অনেক বেশি সিকিউর থাকবে। আপনার মোবাইল এবং আপনার ইমেইলে যখন আপনি লগ ইন করতে যাবেন তখন আপনার এই ভেরিফিকেশনটা তারা চাবে। ভেরিফিকেশন কনফার্মেশন করার পরবর্তীতেই আপনার কুইকবুকসে QuickBooks Online এ লগ ইন করতে পারবেন। ওকে, তাহলে এটা হচ্ছে আমার অ্যাকাউন্ট অ্যাক্টিভিটি। অ্যাকাউন্ট অ্যাক্টিভিটিটা ইম্পর্টেন্ট। অনেক সময় আমরা অ্যাকাউন্ট অ্যাক্টিভিটি কোথায় অ্যাক্টিভিটি জিনিসগুলো আমরা দেখতে পাবো, আমাদের অ্যাকাউন্টের লগ ইনগুলো। দেন হচ্ছে আমাদের প্রোফাইল। প্রোফাইল অপশনটাও এটা ইম্পর্টেন্ট কেন? কারণ হচ্ছে আমরা যখন QuickBooks Online এ আমরা বিভিন্ন যে এক্সামগুলো দিই, এক্সামগুলো কন্ডাক্ট করি, যদি আমি একটু আমার QuickBooks Online এ অ্যাকাউন্টেন্ট ভার্সনটা একটু দেখে নিয়ে আসি। আমি pro advisor QuickBooks online accountant থেকে নেভিগেশন প্যানেলের প্রো অ্যাডভাইজার থেকে আমি ট্রেনিং অপশনে চলে গেলাম। আমি যদি স্টার্ট লার্নিংয়ে চলে যাই, এটা হচ্ছে আমার QuickBooks Online অ্যাকাউন্টেন্টের গ্লোবাল ভার্সন। আমরা আরেকটু রিমাইন্ড করে দিই, QuickBooks Online অ্যাকাউন্টেন্টের হচ্ছে দুইটা ভার্সন অ্যাভেলেবেল, একটা হচ্ছে ইউকে ভার্সন, একটা হচ্ছে গ্লোবাল ভার্সন। এই যে আমার হচ্ছে বর্তমানে ব্যাচ হচ্ছে দুইটা, একটা হচ্ছে QuickBooks লেভেল ওয়ান এবং QuickBooks লেভেল টু। আমি যদি একটু সার্টিফিকেশনে চলে যাই, এই continue learning, you have earn this badge already, এরকম স্টাইলে আমাদের ব্যাচটা আসতেছে। মাই হিস্টোরিতে চলে যাই। এখন এখান থেকে যদি আমি ব্যাচটাকে, আমি যদি সার্টিফিকেটটা ডাউনলোড করি, দেখেন কেমন দেখা যাচ্ছে। আমাকে অন্য আরেকটা থার্ড পার্টি অ্যাপসে নিয়ে যাচ্ছে। ডাউনলোড করব আমরা। আমাদের নামটা কেন গুরুত্বপূর্ণ সেটা অবশ্যই আমাদেরকে বুঝতে হবে। দেখেন আমি হচ্ছি QuickBooks Online অ্যাকাউন্টেন্টের একজন এলিট অ্যাডভাইজার, আর পাশাপাশি গ্লোবাল ভার্সনে হচ্ছে QuickBooks certified level two advisor. দেখেন এখানে এই যে নামটা যে আসছে, নামের স্পেলিংটা অবশ্যই আপনার ঠিক থাকতে হবে। যদি আপনার এই প্রোফাইলে যদি ঠিকভাবে দেন তাহলে অবশ্যই আপনার সার্টিফিকেটে সুন্দর করে সেই জিনিসটা শো করবে। ঠিক আছে, তাহলে আশা করি বুঝতে পারছেন আপনারা নামের গুরুত্বটা কতটুকু। তারপর ডেট অফ বার্থ, আপনি চাইলে আপনার ডেট অফ বার্থ, আপনার অকুপেশন, আপনার অ্যাড্রেস, প্রত্যেকটা জিনিস আপনারা অ্যাড করতে পারেন। তাহলে intuit অ্যাকাউন্টের সবথেকে গুরুত্বপূর্ণ দুইটা ফিচার, সেটা হচ্ছে সাইন ইন অ্যান্ড সিকিউরিটি, একটা হচ্ছে প্রোফাইল। প্রোফাইলে হচ্ছে নেমটা খুবই ইম্পর্টেন্ট, আমাদের সার্টিফিকেশন পাওয়ার ক্ষেত্রে। আর হচ্ছে সাইন ইন অ্যান্ড সিকিউরিটিতে হচ্ছে আমাদের অবশ্যই ইমেল, ফোন নাম্বার, এই জিনিসগুলো হচ্ছে আমাদের সবথেকে বেশি ইম্পর্টেন্ট। অবশ্যই ইমেল এবং ফোন নাম্বার সেটা ভেরিফাই করে নেবেন আপনারা, আপনাদের প্রত্যেকের ইমেল অ্যাড্রেস দিয়ে এবং প্রত্যেকের ফোন নাম্বার দিয়ে তাদের দেখানো নির্দেশিত স্টেপে আপনারা এই যে দুইটা জিনিস ভেরিফাই করে নেবেন। তো ঠিক আছে, আশা করি আপনাদের ইনশাল্লাহ পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।